সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পাঁচ মার্চ বিশ ফাল্গুন বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, মিয়া সম্প্রদায়কে নিয়ে বিদ্রূপসূচক মন্তব্য মন্ত্রী অশোক সিংহলের। মন্ত্রী সিংহলের বিরুদ্ধে হাউলি থানায় এজাহার দায়ের করল আমসু। মিয়া বাওনা নিয়ে তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য মন্ত্রী সিংহলের বিরুদ্ধে বিধানসভায় উত্তাল বিরোধীদের। আগে শেখ হাসিনার ফাঁসি, তারপর নির্বাচন নিয়ে কথা, হুঙ্কার সারজিস আলমের। পবিত্র রমজান মাসে রাতে রাতাবাড়িতে অ্যাসিড হামলায় আহত চারজন, মামলা থানায়। ভারতের বিরাট অস্ত্রে ঘায়েল অস্ট্রেলিয়া, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে টিম ইন্ডিয়া। মিয়া বা পাকিস্তানি বলা রুচি বিরুদ্ধ হলেও ধর্মীয় অনুভূতির উপর আঘাত নয়, ঘোষণা সুপ্রিম কোর্টের। কো এডুকেশন চালু হচ্ছে হাইলাকান্দির ভিক্টোরিয়া মেমোরিয়াল স্কুলে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে শুরু ছাত্রী ভর্তি, জানালেন অধ্যক্ষ। স্কুলে পড়ুয়াদের মোবাইল ব্যবহারে গাইডলাইন দিল্লি হাইকোর্টের। সিংলার উপরের সেতু গুঁড়িয়ে ছাত্র জনতার রোষের মুখে চেরাগির বনকর্তা, কার্যালয়ে ইট পাটকেল, বরখাস্ত অভিযুক্ত রেঞ্জ অফিসার। ধূপকাঠি মোমবাতির প্যাকেটে ভগবানের ছবি ব্যবহারে নিষেধাজ্ঞা চান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। হাইলাকান্দিতে রমজান মাসে ফলের বাজারে আগুন। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ শহরের নালা দখলমুক্ত করতে শীঘ্রই পদক্ষেপ, বললেন পুরপতি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, স্কুলে পড়ুয়াদের মোবাইল ব্যবহারে গাইডলাইন দিল্লি হাইকোর্টের। স্কুলে পড়ুয়াদের মোবাইল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা কাম্য নয়, এক মামলায় এমনই পর্যবেক্ষণ দিল্লি হাইকোর্টের। আদালতের মতে এমন সিদ্ধান্ত কার্যকর করার ক্ষেত্রে উপযুক্ত নয়। তাই স্কুলে পড়ুয়াদের মোবাইল ব্যবহার নিষিদ্ধ করার পরিবর্তে সেটির উপর নজরদারি এবং কিছু নিয়ন্ত্রণ থাকা দরকার বলে মনে করছে আদালত। স্কুলের প্রধান শিক্ষকদের কী করণীয় সে বিষয়ে আট দফা গাইডলাইনও বেঁধে দিয়েছে দিল্লি হাইকোর্ট।
গাইডলাইনে রয়েছে, প্রথমত যে যে স্কুলে সম্ভব সেখানে পড়ুয়াদের স্কুলের সামনে একটি নির্দিষ্ট জায়গা মোবাইল জমা রাখতে হবে। দ্বিতীয়ত, শ্রেণীকক্ষে, স্কুলের গাড়িতে এবং স্কুলের মধ্যে অন্য কোনো সাধারণের ব্যবহারযোগ্য স্থানে মোবাইল ব্যবহার নিষিদ্ধ করতে হবে। এছাড়া অনলাইনে কেমন আচরণ হওয়া উচিত, কীভাবে নৈতিকতার সঙ্গে মোবাইল ব্যবহার করতে হবে তা পড়ুয়াদের শেখাবেন স্কুল কর্তৃপক্ষ। গাইডলাইনে এও বলা হচ্ছে, বেশিক্ষণ মোবাইলের স্ক্রিনে নজর থাকলে বা সমাজ মাধ্যম ব্যবহার করলে দুশ্চিন্তা বা উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। এ বিষয়ে পড়ুয়াদের কাউন্সেলিংয়ের ব্যবস্থা করতে হবে স্কুলকে। সিংলার উপরের সেতু গুঁড়িয়ে ছাত্র জনতার রোষের মুখে চেরাগির বনকর্তা, কার্যালয়ে ইট পাটকেল, বরখাস্ত অভিযুক্ত রেঞ্জ অফিসার। বিতর্ক পিছু ছাড়ছে না চেরাগি রেঞ্জের। পূর্বে অবৈধ গেট বসে তোলাবাজির সংবাদে বিপাকে পড়েছিলেন। এবার সিংলা নদীর উপর নির্মিত ঝুলন সেতু এক্সকেভেটর লাগিয়ে গুঁড়িয়ে দেওয়ার ফলে জনতার রোষানলে পড়লেন deputy range officer Manoj Sinha. বিষয়টি নিয়ে বিধায়ক বিজয় মালাকারের রাজ্যের মন্ত্রীকে বনমন্ত্রীকে লেখা চিঠির পরিপ্রেক্ষিতে অভিযুক্ত বন আধিকারিক মনোজ সিনহাকে বরখাস্ত করা হয়েছে। মিয়া সম্প্রদায়কে নিয়ে বিদ্রূপসূচক মন্তব্য মন্ত্রী অশোক সিংহলের। প্রকাশ্য সভায় বিতর্কিত মন্তব্যের পর চরম বিপাকে পড়েছেন মন্ত্রী অশোক সিংহল। মন্ত্রী সিংহলের বিরুদ্ধে হাউলি থানায় এজাহার দায়ের করল আমসু। অশোক সিংহলের মন্ত্রী থাকার নৈতিক অধিকার নেই, ইস্তফা দাবি আমসুর। মিয়া বাওনা নিয়ে তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য। একদিকে অসমিয়া সংস্কৃতির অন্যতম প্রতীক বাওনাকে নিয়ে তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য, অন্যদিকে মিয়া বা পূর্ববঙ্গীয় মূলের মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ভরা ভাষণ। এই জোড়া অভিযোগের মুখে অশোক সিংহল এবং এর জের পড়ল বিধানসভায়। মঙ্গলবার স্বাস্থ্যমন্ত্রী সিংহলের পদত্যাগ, নিদেনপক্ষে ক্ষমা প্রার্থনার দাবিতে প্রতিবাদমুখর বিরোধীদের বিক্ষোভে বারবার তাল কেটেছে বিধানসভার। এমনকি সাময়িক স্থগিত পর্যন্ত রাখতে হয়েছে বিধানসভার কার্যক্রম। আগে শেখ হাসিনার ফাঁসি, তারপর নির্বাচন নিয়ে কথা হুঙ্কার সারজিস আলমের। যতদিন না পর্যন্ত খুনি শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি, ততদিন যেন কেউ ভুলক্রমেও নির্বাচনের কথা না বলে।
নতুন দল আত্মপ্রকাশের মাত্র চার দিনও হয়নি, তার মধ্যেই তাদের আসল উদ্দেশ্য খোলাসা করে দিলেন সার্জিস আলম। নয়া বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে সদ্য আত্মপ্রকাশ করা পড়ুয়াদের দল ভারতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলমের এহেন মন্তব্যে অস্বস্তিতে পড়েছে তার দলও। কারণ সার্জিসের এহেন মন্তব্যে এনসিপির মতাদর্শ নিয়েও প্রশ্ন উঠে গেল। মিয়া বা পাকিস্তানি বলা রুচি বিরুদ্ধ হলেও ধর্মীয় অনুভূতির উপর আঘাত নয়, জানাল সুপ্রিম কোর্ট। কাউকে মিয়া টিয়া বা পাকিস্তানি বলা রুচি বিরুদ্ধ হতে পারে, কিন্তু কোনোভাবে কারোর ধর্মীয় অনুভূতির উপর আঘাত নয়, এমনই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। অপমানসূচক ও তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য করে ধর্মীয় অনুভূতিতে আঘাত সংক্রান্ত এক মামলার শুনানিতে এই পর্যবেক্ষণের কথা বলেছে বিচারপতি বি পি নাগরত্ন এবং সতীশ শর্মার ডিভিশন বেঞ্চ। ভারতীয় দণ্ডবিধির দুইশো আটানব্বই ধারায় অভিযুক্ত এক ব্যক্তিকে দায়মুক্ত করার সময়ই এমন পর্যবেক্ষণ শোনা গেছে দুই বিচারপতির বয়ানে। তারা বলেছেন, অভিযুক্তের বিরুদ্ধে মামলাকারীর নালিশ হচ্ছে তার ধর্মীয় পরিচিতি সম্পর্কে অবজ্ঞাসূচক মন্তব্য করে ভাবাবেগে আঘাত করা হয়েছে। এটা অবশ্যই ঠিক যে কারোকে মিয়া টিয়া বা পাকিস্তানি বলা রুচিহীনতার পরিচয়, কিন্তু এমন শব্দবন্ধ কারোর ধর্মীয় অনুভূতির উপর আঘাত এমনটা মোটেও নয়। রাতাবাড়িতে অ্যাসিড হামলায় আহত চারজন। রমজান মাসে পবিত্র মাসে চারজন মুসলিম মানুষ অ্যাসিড হামলার শিকার হলেন রাতাবাড়িতে। হামলাকারীও মুসলিম ধর্মাবলম্বী হওয়ায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এলাকায়। সোমবার ইফতারের পর রাতের নামাজ আদায় করতে স্থানীয় মসজিদে যাওয়ার সময় দুষ্কৃতীদের অ্যাসিড হামলার শিকার হলেন রাতাবাড়ি থানা এলাকার কাজিরবাজার জিপির তলগাঁওয়ের সুনর আহমেদ, বিলাল আহমেদ, জিয়াউর রহমান ও মিনারা বেগম। ঘটনার বিবরণে জানা গেছে, সরকারি রাস্তা থেকে মাটি কেটে নিতে উল্লেখিতরা বাধা দিলে একই গ্রামের বশির উদ্দিন, জামাল উদ্দিনরা অ্যাসিড হামলা করেন বলে অভিযোগ। এতে গুরুতর আহত অবস্থায় বিলাল, সুনর, জিয়াউরদের চরগুলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় পরে Silchar মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। গ্রামের জনগণের তরফে শামীম আহমেদ সহ অনেকে অভিযোগ করেন, বশির আহমেদ একজন ভণ্ড কবিরাজ। সে নানা ধরনের অ্যাসিড ও কেমিক্যাল অবৈধভাবে ব্যবহার করে সাধারণ মানুষকে বোকা বানিয়ে প্রতারণা করে চলেছে। তার গৃহে এভাবে অনৈতিক কেমিক্যাল এবং অ্যাসিড মজুদ রয়েছে বলে অভিযোগ করেন। ধূপকাঠি, মোমবাতির প্যাকেটে ভগবানের ছবি ব্যবহারে নিষেধাজ্ঞা চান বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ।
যে কোনো ধূপকাঠি বা মোমবাতির প্যাকেটে ভগবানের ছবি ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারির জন্য সরকারের কাছে দাবি জানান বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি বলেন, ধূপকাঠি মোমবাতির প্যাকেটে ভগবানের ছবি থাকে, ব্যবহারের পর তা নালা নর্দমা সড়কে পড়ে থাকে, ফলে সনাতনী হিন্দুদের ধর্মীয় আবেগে আঘাত লাগে, হিন্দুরা এতে অস্বস্তি অনুভব করেন। ফলে সরকার এক্ষেত্রে বিজ্ঞপ্তি জারি করে ধূপকাঠি এবং মোমবাতির প্যাকেটে ভগবানের ছবি ব্যবহারে নিষেধাজ্ঞা জারির দাবি উত্থাপন করেন তিনি। তবে সরকার এক্ষেত্রে কোনো পদক্ষেপ নিতে পারে না বলে অবস্থান স্পষ্ট জানিয়ে দেন সংসদীয় পরিক্রমা মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। তবে এই বিশেষ এবং নজিরবিহীন প্রস্তাব সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করবে বলে মন্তব্য করেন তিনি। হাইলাকান্দিতে রমজান মাসে ফলের বাজারে আগুন। শুরু হয়েছে পবিত্র রমজান মাস। সারাদিন উপবাস থেকে বিকেলে ফল বা অন্য খাবার খেয়ে রোজা ভঙ্গ করেন মুসলমান ধর্মাবলম্বীরা। রমজানের শুরু থেকেই হাইলাকান্দি জেলার ফলের বাজারে আগুন। প্রায় প্রতিটি ফলের দাম কেজিতে বেড়েছে সত্তর থেকে একশো শতাংশ। কয়েক বছর ধরেই হাইলাকান্দি জেলায় নাগালের বাইরে ফলের দাম। হাইলাকান্দি জেলার গ্রাম ও শহরের প্রত্যেকটি বাজারে রোজাব্রত পালন করার জন্য ফল কিনতে গিয়ে গৃহস্থের মাথায় হাত পড়েছে। কো এডুকেশন চালু হচ্ছে হাইলাকান্দির ভিক্টোরিয়া মেমোরিয়াল স্কুলে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে শুরু ছাত্রী ভর্তি। শেষ পর্যন্ত রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ অর্থাৎ আগামী এপ্রিল মাস থেকে ছাত্রী ভর্তি শুরু হচ্ছে। তাই এখন শুধুমাত্রই বালক বিদ্যালয় রইল না হাইলাকান্দির ঐতিহ্যবাহী সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়টি। কো এডুকেশন চালু হচ্ছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ শহরের নালা দখলমুক্ত করতে শীঘ্রই পদক্ষেপ, জানালেন পুরপতি। বর্ষার আগমনের আগেই শ্রীভূমি শহরের ড্রেনেজ ব্যবস্থা নিয়ে মাঠে নামলেন পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব।
পুরসভা এলাকার বজেন্দ্র রোড বর্ষার সময় সবথেকে বেশি প্রভাবিত হয়। এই এলাকায় নৌকা চলাচলের মতো জল রাস্তার উপর থাকে। মানুষের ঘরের ভিতরে জল উঠে যায়। ঘর থেকে বেরোনো প্রায় দুঃসাধ্য হয়ে পড়ে নাগরিকদের। বিগত বছর বর্ষার সময় ওই এলাকায় ঘরে জলবন্দি অনেকেই উদ্ধার করতে নামে এসডিআরএফ। দুর্যোগ মোকাবিলা বিভাগের নৌকা করে লোকজনকে নিরাপদ আস্তানায় নিয়ে যাওয়া হয়। ফলে এবার আগে থেকে পদক্ষেপ নিচ্ছেন পুরপতি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।